আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে প্রশ্নটি তোমাদের দেখাবো সেটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান পরীক্ষায় কেমন প্রশ্ন আসবে সেই নমুনা প্রশ্ন। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের বিজ্ঞানের নমুনা প্রশ্ন। তোমাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন ঘন্টা সময় ধরে, আর এখানে পূর্ণমান হচ্ছে একশো। এর ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এখানে মোট পনেরোটি বহু নির্বাচনী বা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। পনেরোটির জন্য থাকবে পনেরো নম্বর। এরপর থাকবে এক কথায় উত্তর। এখানে মোট দশটি প্রশ্ন থাকবে যার উত্তর এক কথায় দিতে হবে। এই প্রশ্নগুলোর সঠিক উত্তরের জন্য প্রতিটির জন্য তোমরা এক নম্বর করে পাবে, অর্থাৎ দশটির জন্য এখানে রয়েছে দশ নম্বর। এরপর খ বিভাগ, এখানে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে মোট দশটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, অর্থাৎ একটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা এখান থেকে দুই নম্বর পাবে। এভাবে যার দশটি সঠিক হবে সে এখান থেকে বিশ নম্বর পাবে। এরপরেই আছে গ বিভাগ, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন দুই ধরনের থাকবে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। প্রথমেই যে প্রশ্ন থাকবে সেখানে কোনো দৃশ্যপট থাকবে না, সরাসরি প্রশ্ন থাকবে পাঁচটি। এই পাঁচটির মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এই প্রশ্নগুলোর মান হচ্ছে পাঁচ নম্বর করে, তাহলে তিনটি প্রশ্নের উত্তরের জন্য এখানে রয়েছে পনেরো নম্বর। এরপর ঘ বিভাগ, এখানেও রচনামূলক প্রশ্ন থাকবে। এই রচনামূলক প্রশ্নগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর। এখানে শুরুতেই দৃশ্যপট দেওয়া থাকবে, এই দৃশ্যপটের উপর ভিত্তি করে ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রশ্ন থাকবে মোট ষাটটি। ষাটটি প্রশ্নের মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। শিক্ষার্থীরা, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট নম্বর করে, কারণ প্রতিটি প্রশ্নের আওতায় দুইটি করে প্রশ্ন থাকবে, ক এবং খ। কয়ের জন্য তোমরা পাবে চার নম্বর, খয়ে পাবে চার নম্বর। এভাবে একটি প্রশ্নের উত্তরের জন্য তোমরা আট নম্বর পাবে। একটি প্রশ্নের উত্তরের জন্য আট নম্বর হলে পাঁচটি প্রশ্নের উত্তরের জন্য তোমরা এখান থেকে মোট চল্লিশ নম্বর পাবে। আর পাঁচটি প্রশ্নের উত্তরের জন্য তোমাদের লিখতে হবে পাঁচটি কয়ের উত্তর এবং পাঁচটি খয়ের উত্তর, কারণ প্রতিটি প্রশ্নের আওতায় ক এবং খ রয়েছে। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা তোমাদের বিজ্ঞান নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছ। আজকের ভিডিও আর লম্বা করব না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি নবম শ্রেণীর অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন তোমাদের দেখাবো।